নবীজি বলেন এরা জাহান্নামে যাবে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে বখরাই শরীফ উনত্রিশ নম্বর হাদিস উরিত না রফা ইদা আত্তারুহ আলিয়ান নিসা উয়াকফুর নবীজি বলছেন অধিকাংশ নারীরা শুধু জাহান্নামে যাবে একটা কারণে আর সেই কারণটা কি জানো আমি মেরাজের রাতে গিয়ে দেখেছি ওরিত না রফাইদা আত্তারুয়া হালিয়ান নিসা উয়াফফুর অধিকাংশ নারী আল্লাহ জাহান্ন নামের মধ্যে দিয়েছে আমি জিব্রাহিলকে জিজ্ঞাসা করলাম ভাই জিব্রাইল কি লাইফফুর নবিল্লাহ এরা কি আল্লাহ সাথে কুপুরি করেছে এরা কি আল্লাহ সাথে শিরিক করেছে এর জন্য কি আল্লাহ এদেরকে জাহান নামে দিয়েছে এই নারীগুলোকে জিবরাইল বলবে না ইয়া রাসূলুল্লাহ একজন নারীকেও শিরিক করার জন্য আর কুফরি করার জন্য এদেরকে জাহান্নামে দেয় নাই এদেরকে জাহান্নামে দিয়েছে শুধুমাত্র তার স্বামীকে একটা কথা বলার কারণে কয়টা কথা এই কথাটা যখন বলবো বলবেন হুজুর আমার স্ত্রী তো আমাকে দৈনিকই করে আমার স্ত্রী আমাকে প্রতিদিনই কথা কয় এটা এই কথাটা মেয়েদের মুখের কমন ডায়লগ তারা জানেই না

এদের স্বামীরা যখন এদের স্বামীদের কাছে এরা দা আবদার করতো স্বামীরা তখন সেটা পূরণ করার চেষ্টা করত যখন ভালো খাবার চাইতো স্বামীরা খাবার দিত যখন ভালো পোশাক চাইতো তখন ভালো পোশাক দিত যখন কোনো জায়গায় ঘুরতে যেতে চাইতো তখন ঘোরার জন্য বেড়াতার জন্য নিয়ে যাইত যে কিন্তু তারপরেও যদি কোনো সময় এই স্বামীরা স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারবে এই স্বামীরা যদি কোনো সময় স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারে ঠিক সেই সময় এই স্ত্রীরা একটা কথা বলে উঠত কলা তোমার ওই তুমি খয়রুন কত এই কথাটা তারা বলে উঠতো বলবেন হোজেন আমার স্ত্রী তা আরবি জানে না তো বললো কেমন করে ভাইয়া প্রায় স্ত্রী আরবি যদিও না জানে এর বাংলাটা আপনাকে প্রতিদিনই বলে কি বলে তোমার সংসার এসে কোনোদিন আমি সুখ পেলাম না তোমার সংসারে এসে কোনোদিন আমি শান্তি পেলাম না আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসার করত না ওরি তো নারা হালিয়ানি সাইজ বলছেন ওই নারী জিব্রায় বলছেন নারী বলতো কল মা রাই মিনকা খয়রন আমি তোমার সংসারে এসে কোনোদিন সুপ পাই নাই আমি তোমার সংসারে কোনোদিন শান্তি পাই নাই আমি তোমার সংসারে এসে কোনোদিন উত্তম কিছু পাই নাই আমি মেয়ে বলে তোমার সংসার করতেছি অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না বলে বলে সাথিয়ার মা বোনরা বলে না এরা ভালো আছে মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন যদি এই কথাটা ভুলেও বলে ফেলেন আজকের থেকে তবা করেন করে নেন আল্লাহ আর বলবো না বলেছি তো বলেছি আর বলবো না এইটাই শেষ আমার স্বামী একটা স্বামী স্ত্রীর জন্য কতটা অবদান রাখে নবীজি বলছে যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ হতো আমি বলে দিতাম প্রতিটা নারীকে তার স্বামীকে সেজদা দেওয়ার জন্য